Anility. Anility.
জরা বা দেহমনের জীর্ণতা, বার্ধক্য, বৃদ্ধাবস্থা।
Alliterative. Alliterative.
অনুপ্রাসধর্মী, অনুপ্রাসপ্রধান, অনুপ্রাসবহুল।
Attribution. Attribution.
আরোপণ।
Colonials. Colonials.
উপনিবেশবাসী।
Embroiled. Embroiled.
কলহলিপ্ত করান, বিজড়িত করা, ঝামেলায় জড়ান, জড়িত করা, বিবৃত করা, প্যাঁচান।
Emptied. Emptied.
খালি করা, খালি হওয়া, শূন্য করা, শূন্য হওয়া।
External trade. External trade.
বহির্বাণিজ্য।
Coincidence. Coincidence.
সমাপতন, সন্নিপাত, সমস্থানে অবস্থান।
Deploy. Deploy.
যুদ্ধ করবার জন্য শ্রেণীর বিস্তার।
Vowed. Vowed.
শপথপূর্বক বলা, শপথ করা, শপথপূর্বক ব্রত গ্রহণ করা, প্রতিশ্রুত হওয়া, ভীতি প্রদর্শন করা। চলুন অনুশীলন করা যাক।
Anility. Anility.
জরা বা দেহমনের জীর্ণতা, বার্ধক্য, বৃদ্ধাবস্থা।
Alliterative. Alliterative.
অনুপ্রাসধর্মী, অনুপ্রাসপ্রধান, অনুপ্রাসবহুল।
Attribution. Attribution.
আরোপণ।
Colonials. Colonials.
উপনিবেশবাসী।
Embroiled. Embroiled.
কলহলিপ্ত করান, বিজড়িত করা, ঝামেলায় জড়ান, জড়িত করা, বিবৃত করা, প্যাঁচান।
Emptied. Emptied.
খালি করা, খালি হওয়া, শূন্য করা, শূন্য হওয়া।
External trade.
External trade.
বহির্বাণিজ্য।
Coincidence. Coincidence.
সমাপতন, সন্নিপাত, সমস্থানে অবস্থান।
Deploy. Deploy.
যুদ্ধ করবার জন্য শ্রেণীর বিস্তার।
Vowed. Vowed.
শপথপূর্বক বলা, শপথ করা, শপথপূর্বক ব্রত গ্রহণ করা, প্রতিশ্রুত হওয়া, ভীতি প্রদর্শন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।